ওযুতে কালিমা সহ ছোট ছোট দোয়া পড়া যাবে কি না? ওযু করতে গিয়ে অন্যের অজুর পানি শরীরে পড়লে কি কোনো রকম সমস্যা আছে? মহিলারা হায়েজ অবস্থায় আজানের জবাব ও আজানের দোয়া পড়লে কি গুনাহ হবে? মান্নান রাজু জানতে চেয়েছেন, অনেক গরিব লোক আছে নামাজ তেমন পড়ে না, এদের দান করলে সওয়াব হবে কিনা? কিছু কিছু আমল আছে যা তিন পাঁচ সাত আট তেত্রিশ একশো বার পড়তে হয়। প্রশ্ন হলো, এই নির্দিষ্ট সংখ্যক বার পড়তে গেলে যদি বেশি পড়া হয়ে যায় তাহলে সওয়াব পাওয়া যাবে কি না? নামাজের সময় ছোট বাচ্চা খেলনা নিয়ে জায়নামাজের উপর বসে থাকে, কোলের কাছে সেজদা দেওয়ার জায়গা থাকে না, তখন করণীয় কি? আর দেরি না করে আমরা তাহলে শুরু করছি মূল পর্ব আমাদের প্রশ্নোত্তরের। শুরুতে আমি যে প্রশ্নটি দেখতে পাচ্ছি, মালা খাতুন আপনি জানতে চেয়েছেন বিনা ওযুতে কালিমা সহ ছোট ছোট দোয়া পড়া যাবে কি না? ও তাহলে অবশ্যই পড়া যাবে। কালিমা এবং ছোট ছোট দোয়া এগুলো পাঠ করবার জন্য, দুরূদ পাঠ করবার জন্য, এমনকি মুখস্থ কোরআন তেলাওয়াত করবার জন্য ওযুর কোনো প্রয়োজন নেই। কোরআনে কারিম শুধু স্পর্শ করবে করে যখন আপনি তেলাওয়াত করবেন বা স্পর্শ করবেন তখন আপনাকে ওযু করতে হবে। এছাড়া মুখস্থ তেলাওয়াতের জন্য ওযু প্রয়োজন নাই, দুরূদ পড়তে ওযুর প্রয়োজন নাই, দোয়া দুরূদ দোয়া পড়বেন সে ওযুর প্রয়োজন নাই, কালিমা পড়ছেন তখন ওযুর প্রয়োজন নেই। তবে হ্যাঁ, ওযু অবস্থা যদি থাকতে পারেন সে অবস্থা ভালো কাজগুলো করতে পারেন, সেটা অবশ্যই প্রশংসনীয়। রহমান সাহেব জানতে চাচ্ছেন, ওযু করতে গিয়ে অন্যের ওযুর পানি শরীরে পড়লে কি কোনো রকম সমস্যা আছে না কোনো অসুবিধা নেই? কলম আইডি থেকে জানতে চেয়েছেন, মহিলারা হায়েজ অবস্থায় আজানের জবাব ও আজানের দোয়া পড়লে কি গুনাহ হবে? উত্তর হলো না, অবশ্যই গুনাহ হবে না, বরং হায়েজ অবস্থায় এটা করা যাবে। মান্নান রাজু জানতে চেয়েছেন, অনেক গরিব লোক আছে নামাজ তেমন পড়ে না, এদের দান করলে সওয়াব হবে কিনা? ভাই রাজু, অবশ্যই সওয়াব হবে। আল্লাহ রাব্বুল আলামিন তিনি তাদেরকে রিজিক দিচ্ছেন, আপনি কেন দিতে পারবেন না? অমুসলিমকে পর্যন্ত দান করা যায়, অতএব বেনামাজিকে দান করা যেতে পারে। বিশেষ করে দান করে তার মধ্যে যদি এক ধরনের কৃতজ্ঞতা বোধ তৈরি করতে পারেন এবং তাকে যদি এর মাধ্যমে দাওয়া পেশ করেন নামাজের প্রতি, তাহলে সেটা আরও বেশি প্রশংসনীয় কাজ হবে ইনশাআল্লাহ। এরপরে খানম স্বপ্না আপনি জানতে চেয়েছেন, কিছু কিছু আমল আছে যা তিন পাঁচ সাত আট তেত্রিশ একশো বার পড়তে হয়। প্রশ্ন হলো, এই নির্দিষ্ট সংখ্যক বার পড়তে গেলে যদি বেশি পড়া হয়ে যায় তাহলে সওয়াব পাওয়া যাবে কি না? বোন স্বপ্না, ইসলামে কোনো কিছুর যদি সংখ্যা বেঁধে দেওয়া হয়, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি কোনো কিছু নির্দিষ্ট সংখ্যায় বলে দেন তাহলে সে সংখ্যার একটা বিশেষ তাৎপর্য অবশ্যই থাকে। তাৎপর্য না থাকলে তিনি বলতেন না। মা ইয়ালফিযু মিন কাউলিন মা ইয়ানতিকু মিনাল আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাই বলেন সেটা আল্লাহর পক্ষ থেকে ওয়াহি হিসাবে আসে, জিবরিল যা বলেন ওয়াহি হিসাবে আসে। অতএব তিনবার সাতবার বলার তাৎপর্য অবশ্যই আছে, এজন্য সেই সংখ্যাটা ঠিক রাখার চেষ্টা করতে হবে। এমন না যে আমি অনেক পড়লাম এর ভিতরে তিন তো আছেই, তাহলে সেক্ষেত্রে সে মর্যাদা আমি লাভ করব না। তবে হ্যাঁ, কখনো পড়তে গিয়ে এক দুবার বেশি হয়ে গেছে বলে মনে হচ্ছে, তাহলে সেক্ষেত্রে অসুবিধা নেই। সন্দেহ হচ্ছে ঠিক হচ্ছে কিনা, তাহলে সন্দেহ দূর করবার জন্য যতবার পড়লে সন্দেহ দূর হয়ে যায় ততবার পড়লাম, এটা ঠিক আছে। কিন্তু নিয়মিত এরকম ওই সংখ্যাটাকে লক্ষ্য না করে আপনি প্রচুর পরিমাণ পড়লেন, সেটা উচিত নয়, বরং ওই নির্দিষ্ট সংখ্যা ফিল আপ করা উচিত। এরপরে আপনার চাইলে সে দোয়াটা আরও কম বেশ পড়েন, সেটাতে কোনো কিছু আসে যায় না। এরপর দ্বিতীয় প্রশ্ন আপনি করেছেন, নামাজের সময় ছোট বাচ্চা খেলনা নিয়ে জায়নামাজের উপর বসে থাকে, কোলের কাছে সেজদা দেওয়ার জায়গা থাকে না, তখন করণীয় কি? তখন করণীয় হলো আপনি সালাতরত অবস্থায় বাচ্চাকে ধরে আস্তে করে ডানে বামে কোথাও সরিয়ে দিয়ে আপনি সেজদার জায়গা করে নেবেন, যাতে আমলে কাসির না হয়। অর্থাৎ এত বেশি নড়াচড়া করলেন যে আপনি নামাজে আছেন কিনা কেউ দেখে সন্দেহের মধ্যে পড়ে যায়, এতটুকু যেন না হয়। শুধুমাত্র হালকা আলতো করে বাচ্চাটাকে ধরে একটু সরিয়ে দিয়ে আপনি সেজদা করলেন, রুকু করলেন, এটা করবেন। আর যদি এটাও কঠিন হয়ে যায় তাহলে নিজে যদি সরার জায়গা থাকে, একটু পেছনে একটু সামনে একটু ডানে বামে, তাহলে সরে গিয়ে সেজদা করবেন, অথবা যে কোনোভাবে জড়সড় হয়ে আপনাকে সেজদার যে শর্তগুলো আছে সাতটি অঙ্গের উপরে সেজদা করা, সেটি আপনাকে করতে হবে যে কোনো।